আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব মজাদার একটি রেসিপি। এই রেসিপিটা যদি মানে একবার বাসায় রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু এর কথা কখনোই ভোলা যাবে না। যাই হোক, আজকে আমি যে রেসিপিটির কথা বলতেছি সেটি হচ্ছে খাসির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এর আগে কিন্তু মুগ ডালটা আমি সুন্দরভাবে ভেজে হালকা লালচে করে নিয়েছি, আর ওটাকে সামান্য পরিমাণ আমি একটু ফুটিয়েও নেব। আর অন্য কড়াইতে কিন্তু আমি যেতে তেল দেওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দেই নেই, দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। দেওয়ার পরে এটাকে আমি অল্প পরিমাণে ভেজে নিয়েছি, একদম লালচে করে নেই নেই, কারণ খাসির মাংস এটা অনেক সময় ধরে কষাতে হবে। আর পেঁয়াজটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে, এই জন্য কম ভেজে নিয়ে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পরে এই যে খাসির মাংসটা কিন্তু আমি এই মশলার ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু পানি ঝরাতে রাখিনি, কারণ হচ্ছে এই মাংসটা একটু ভালো করে না কষালে কিন্তু গন্ধ লাগে। অনেকে আছে হয়তোবা গরম পানি দিয়ে ধুয়ে নেন, আমিও সেটাই করেছি। যাই হোক, এই যে খাসির মাংসটাকে সুন্দরভাবে কিন্তু অনেক সময় নিয়ে কষাতে হবে, আর পিসটা একটু ছোট ছোট সাইজের করতে হবে, কারণ এটা হচ্ছে ডালের সঙ্গে রান্না করব যেহেতু ডালের সঙ্গে কিন্তু বড় বড় সাইজ করে রান্না করলে এটা দেখতেও ভালো লাগবে না, আবার সেদ্ধও হবে না, খেতে কিন্তু মজা হবে না। এখন মশলা দিয়ে কিন্তু অনেক সময় নিয়ে এই যে আমি কষিয়ে নিয়েছি। আর তার আগে একটি কাজ করেছি যে গরম পানি করে রেখে দিয়েছি, কারণ যে এই খাসির মাংসে গরম পানি দিলে খাসির যে একটা মানে গন্ধ গন্ধ ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা কিন্তু চলে যায়, আর তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, এই যে মুগ ডাল দেখতেছেন যে আধা চাবা করে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে যে ডালটা যদিও ছোট দেখা যায় কিন্তু এমনি কাঁচা ডাল যদি আপনি ঢেলে দিয়ে দেন তাহলে দেখা যাবে কি ডালটা চেয়ে থাকবে, অথচ মাংস ফুটে যাবে বা রান্নাটা হয়ে যাবে, কিন্তু মানে অন্যরকম একটি মজাদার ব্যাপার হবে না। এই জন্য আমি মুগ ডাল কিন্তু আধা চাপা করে যে ফুটে নিয়েছিলাম, এখন কিন্তু এই মাংসের সঙ্গে অনেক সময় নিয়ে আমি কষিয়ে নেব। এভাবে কষানো হয়ে গেলে এই যে আমি গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। গরম পানি দিয়ে এখন এই কষানো মাংস আর মুগ ডাল একসঙ্গে সুন্দরভাবে রান্না করতে হবে। এই যে পানিটা আস্তে আস্তে ফুটে উঠেছে, এরপরে আরেকটু পানি দিয়ে দিলাম ঢেলে। এখন এই পানিটা কিন্তু জাল হয়ে আস্তে আস্তে কমে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, এতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন কিন্তু ঢাকনা দিয়ে কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তাড়াতাড়ি জাল দিলে পানিটা শুকিয়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে না, ডালটাও সেদ্ধ হবে না।
এই যে দেখতে পাচ্ছেন প্রায় রান্নাটা আমার হয়ে আসছে, তবে আর একটু জাল হবে তাহলে কিন্তু রান্না হয়ে যাবে। আর এই মুগ ডাল দিয়ে খাসির মাংস দিয়ে রান্না করলে ভাইরে ভাই এত মজাদার হয় তা বলে শেষ করতে পারবো না। দেখতে পাচ্ছেন কতটাই আমি ডালটা কিন্তু একদম গলে যায়নি, এই জন্যই কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। বাসায় অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।